আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে গেলাম, আসলাম একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো তোমরা তো জানো ইদানিং আমার একটা কক্সবাজারের ভিডিও দেখছো, তো আমি ঘুরতে গিয়েছিলাম। তো দেখো কি সুন্দর নাচা গানা করতেছে, আসলে একটা খুব শান্তির একটা জায়গা হয়েছে কক্সবাজার। যাই হোক, একটু ঘোরাফেরা করলাম, মনটা একটু শান্তি লাগে। তো এইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, তো ওটাই শেয়ার করেছিলাম, বড় কোনো ভিডিও শেয়ার করাই হয়নি, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো তোমরা কে কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। তো এখানে কিন্তু সবাই সবার নিজেদের মতো, কারো স্বামী স্ত্রী, কেউ ফ্যামিলি, কেউ ভাই বোন, সবাই ঘুরতেছে। আর সবচেয়ে ভালো লাগে সাগরের পাড়, বাতাসটা খুবই সুন্দর লাগতেছে। তো আরেকটা খুশির কথা হলো, আমি কিন্তু কন্ট্যাক্ট মনিটাইজেশন পেয়ে গেছি। তো ওটা আজকে দেখলাম, আজকে আমার সেট আপটা আসছে। তো সবাই দোয়া করবে। আর আসল কথা কি, আমি এটা পেয়েছি ঠিক আছে, কিন্তু ভিডিওতে ভিউ নেই, এটা আসলে কোনো কাজেই আসবে না, কারণ ভিউ না হলে তোমার এটা নিয়ে আমি কি করব। যাই হোক, তাও একটা আনন্দ কাজ করতেছি যে না, আমি যেহেতু এত কাজ করতেছি, তো আমার এটা আসাটা খুশিও লাগে। তো আমি দোয়া করি আমার সকল ভাই বোনের যেন এটা আসে। আর আমি সবসময় কিন্তু চেষ্টা করি তোমাদের সকলের পরিবারে চলে যাওয়ার। আসলে আমি কমেন্ট দেখে দেখে সবার পরিবারে যাই, তো অনেকগুলো কমেন্ট আসে, আসলে অনেকেই কিন্তু ভুলে যায় অনেককে, কারণ তাদের কমেন্ট হয়তো পাই না, তাদের পরিবারে যেতে পারি না, তারা হয়তো ভাবছে আমি তাদের ভুলে গেছি, কিন্তু না, একদমই না, হয়তো তাদের কমেন্ট পাই না, এই জন্য আমি কমেন্ট করতে পারি না। তো ভিডিওটা কিন্তু ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবা। আর একটা শান্তির জায়গা, আসলে হাজার মন যদি খারাপ থাকে না, একটু সাগর পাড়ে গেলে সত্যি খুব ভালো লাগে। পৃথিবীতে অনেক জায়গায় আছে, আসলে আমাদের দেখা হয়নি, আর অনেক জায়গায় গেলে সত্যি শান্তি লাগে, আর অনেক কিছু উপভোগ করা যায় যে আল্লাহ তাআলা কত সুন্দর করে এই দুনিয়াটা সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। তো ঘোরাফেরা পরে অনেক একটা শান্তি, খুবই ভালো লাগে আছে আসলে এত চারপাশটা। আর নদীতে নামতে আমার খুবই ভালো লাগে, সরি সাগরে নামতে আমার খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু কেউ বসে বাতাস খায়, কেউ বা ঘোড়ায় চলে, কেউ পাহাড়ে যায়। আসলে ঘোরার মতো অনেক জায়গা আছে, পাহাড়ি অনেক জায়গা আছে। তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি আজকে সাগরের ভিডিওটি শেয়ার করলাম। আর একদিন আবার তোমাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করব যে পাহাড়ের উপরে উঠেছিলাম, তো সেই ভিডিওগুলো আবার আলাদা শেয়ার করব। তো যাই হোক ভাইয়া, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলে যাবে, আর ভিডিওটা কেমন হয়েছে। তবে তোমাদেরকে বলবো সবাইকে যে সবাই কিন্তু একটু ঘোরার চেষ্টা করো, তাহলে ভালো লাগবে। আর খাবারগুলো কিন্তু অনেক ভালো লাগছে। আমি এখানে বিরিয়ানি নিয়েছিলাম, তো কাঁকড়া তো সবাই খাও, আর আমি কিন্তু ফার্স্ট টাইম কাঁকড়া খেয়েছি। আমি একদমই কাঁকড়া খাই না বা পছন্দ করি না, তারপরও খেলাম। তো আমার ভিডিওটা কেমন